বৈশাখ থাকতে থাকতেই প্রথম আমি মনে হয় বৈশাখের ভ্লগটা আপলোড দিতে পারলাম। সবাই মিলে ঘরোয়াভাবে উদযাপন করেছিলাম নববর্ষ। খেয়েছিলাম মজার মজার নানান রকমের ভর্তা, সাথে পান্তা এবং ইলিশ মাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নববর্ষ উপলক্ষে দুটো দই বানিয়েছি, যেহেতু সেদিন আসলে সাকিবের কাজ ছিল, সো আমার ঘরে আর তেমন কিছু করা হয়নি। আর আমি নিয়েছিলাম এই ভর্তাটা। বলেন তো এটা কিসের ভর্তা? এটা একটা ধাঁধা রইল আপনাদের জন্য, দেখে বুঝতে পারেন কিনা। চলে গেলাম আপুর ওখানে এবং যাওয়ার পরে ওয়েদারটা এত গ্লুমি ছিল, একটু একটু বৃষ্টিও ছিল, কিন্তু ঘরে ঢোকার পরে মনটাই ভালো হয়ে গেছে, কারণ চারোদিকে এত সুন্দর করে নানান রঙে সাজানো হয়েছে, দেখেই মনে হচ্ছে যে আসলে আজকে একটা স্পেশাল ডে। সেদিন ছিল সোমবার, সবার কম বেশি ব্যস্ততা ছিল, কিন্তু তারপরেও সব কিছুকে উপেক্ষা করে ঘরোয়াভাবে আমরা আনন্দ করেছি, খুব বেশি মজা করেছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের দিনগুলো মনে পড়ে যায়, বাংলাদেশের সেই বৈশাখ, মানে প্রথম দিন পয়লা বৈশাখ, সেদিন আমাদের পান্তা ইলিশ খেতেই হবে। সাজুগুজু করে ঘর থেকে বের হওয়া, আমার কাজিন, আমরা একসাথে শাড়ি পরা, আগের দিন ফুল কিনে রাখা, কত কত প্রিপারেশন যে ছিল। আর পান্তা ভাত ইলিশ গরম গরম খেতে তো হবেই, সেদিনের কথাই মনে পড়ে যায়। আর আমরা যখন বাইরে যেতাম, মানে রমনার বটমূলে, ওখানে তো অনেক বেশি ভিড় থাকতো, সবসময় যাওয়া হতো না। তবে আলহামদুলিল্লাহ আমার স্মৃতির পাতা এমনও স্মৃতি আছে যে বাবা, মা, ভাই, বোন সবাই মিলেও আমরা রমনার বটমূলে গিয়েছিলাম। সময় চলে যায়, রেখে যায় স্মৃতিগুলো, আর সেই স্মৃতিগুলো যদি সুন্দর হয়, রঙিন হয়, তাহলে তো কথাই হয় না। যে কোনো পয়লা বৈশাখ এখন আমার আর ফিকে লাগে না, কারণ জীবনে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর পয়লা বৈশাখ কাটিয়েছি এবং এখনও কাটাচ্ছি। হয় না যে আপনি আনন্দ করতে চাইলে আপনার আনন্দকে খুঁজতে হবে না, আনন্দ আপনাকে খুঁজে নেবে, ঠিক তেমনটাই হয়। আমি যেহেতু বাংলাদেশ খুব অল্প বয়সেই ছেড়েছি, তারপরে যখন লং একটা সময় ইটালিতে অনেক আনন্দ করেছি, সেখানেও স্মৃতি গাথা আছে সবার সাথে। এখন যখন সুইডেনে আসছি, সেখানেও সুন্দর সুন্দর স্মৃতি হচ্ছে এবং বললাম যে আনন্দ খুঁজে নেয় আমাকে, যেমন আজকের এই দিনটা কোনো না কোনোভাবে যেন চলেই আসলাম। আর এসে সব আপুদেরকে দেখলাম, এত সুন্দর করে সব কিছু আপু প্রত্যেকটা আইটেম আলাদা করে সাজিয়েছে, এখানে প্রত্যেকটা ভর্তার নাম দিয়ে সাজানো হয়েছে। কফি কর্নার তো দেখলেন কি সুন্দর কেটলগুলো, সেগুলো সে দেশ থেকে এনেছে। এই যে যে একটা দেশের ছোঁয়া, যে কোনো বাংলাদেশিদের ঘরে গেলেই কোনো না কোনো একটা পিস দেখলে বোঝাই যায় যে এটা বাংলাদেশির বাসা। এটি আসলে বাংলার জন্য ভালোবাসা, বাংলার প্রতি প্রেম, দেশের প্রতি প্রেম, দেশের সংস্কৃতির প্রতি প্রেম। আলহামদুলিল্লাহ আমাদের সবার আসলে মনে সেই ভালোবাসাটা আছে, কিন্তু সবাই দেখাতে পারি না অনেক কারণেই। এই তো লাল সাদা শাড়ি পরে আমিও সেজে চলে এসেছি। আর বৈশাখ মানেই তো লাল সাদা। আসলে বাংলাদেশে থাকলে যেটা হতো যে প্রতি বছর নতুন নতুন শাড়ি পরতে হতো, এখানে আসলে আর ওইভাবে সুযোগটা হয়ে ওঠে না। তাই মাঝে মাঝে পুরনো স্মৃতিগুলোকেই নতুন করে রাঙাতে দেখা গেছে যে নতুন পুরনো শাড়িগুলো পরা হয়। আর যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম। অনেক মজার মজার ভর্তা ছিল, ঝাল ঝাল, প্রত্যেকটা ভর্তা খুব মজা ছিল। খেয়ে দিয়ে এখন এই যে শ্রাবণী আপু আমাকে চা বানিয়ে দিচ্ছে। সেদিন অনেক আপুরা ছিল, প্রত্যেকটা আপুর সাথে অনেক মজার সময় কাটিয়েছি আমি, কিন্তু সবাইকে আসলে ভিডিওতে প্রাইভেসির জন্য নেওয়া হয়নি। মজার ব্যাপার, সবাই এত সুন্দর করে সেজে গুজে এসেছে, মানে স্পেশাল ডেটা কিন্তু এরকমই হওয়া উচিত। সবার মনে এত আনন্দ দেখে অনেক আনন্দ লাগছিল আলহামদুলিল্লাহ। এখানে চা হয়ে গেছে, চা খেতে খেতে সবার সাথে গল্প করছিলাম আমি কিচেনে বসে। সবাই সবার মতো একটু লেজার টাইম কাটাচ্ছিল। আর এখানে পিঙ্কি আপু তো কাজ করেই যাচ্ছে মাশাআল্লাহ। যার বাসায় প্রোগ্রাম হয় তার কিন্তু এক্সট্রা একটা ডেফিনেটলি অনেক এক একটা ব্যস্ততা থাকেই। সো বিদেশের বাড়িতে জব করে সব কিছু সামলে এরকম প্রোগ্রাম করাটা কিন্তু আমি মনে করবো অনেক, এটাকে আসলে আমি অনেক অ্যাপ্রিসিয়েট করছি। Thank you so much once again Pinki আপু। তো এই তো সবাইকে অনেক বেশি সুন্দর লাগছিল। এখানে আরও আপুরা ছিলেন, বললাম সবাই সেজে গুজে এসেছে। তারপরে এই যে সবাই চা কফি খাচ্ছে, কারণ এখন হচ্ছে আমাদের অনুষ্ঠানের একদম শেষের দিকে। মাশাআল্লাহ প্রত্যেকটা আপুদের সাথে অনেক গল্প করলাম। এখানে আরেকটা কিউট আপু আছে। সো ইয়া, আমরা মজা করেছি, ডেজার্ট খেয়েছি, ডেজার্টের ছবি তো দেখিয়েছি। তারপরে এখানে চিকেন পট পাই খেলাম, খুব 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 মজা ছিল প্রত্যেকটা আইটেম, কোনটা রেখে কোনটা বলবো। এবং খাওয়া দাওয়া করে গল্পগুজব করে ছবি তুলে সুন্দর সুন্দর ভিডিও করে এভাবেই আজকের এই সুন্দর দিনটা শেষ হয়ে গেল। কেমন গিয়েছে আপনাদের বৈশাখ জানাবেন। শুভ নববর্ষ।